রুমিন ফারহানা এবং হচ্ছে মাসুদ কামালরা প্রশ্ন তুলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন প্রতি মাসে একবার করে বিদেশ সফরে যাচ্ছেন। তারা এটা চিন্তা করতেছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত কোনো কাজে রাষ্ট্রের অর্থ খরচ করে বিদেশ যাওয়ার মতো লোক না। এটা প্রথমত তাদের বিশ্বাস করতে বা মানতে কষ্ট হচ্ছে। দ্বিতীয়ত কারণ হচ্ছে, দেখেন, প্রত্যেকটা সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অর্থ ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশে যে বিগত 17 বছর লুটপাট হয়েছিল, যে অর্থ বা সম্পদ লুটপাট করে পাচার করে বিগত সরকার, বিগত ফ্যাসিস্ট, তাদের আমলারা, হামলারা, মামলারা যারা এগুলো করছে, তাদের পাতি নেতা হতে শুরু করে একদম বড় লেভেলের নেতা পর্যন্ত যা যা টাকা পাচার করছে, সেই টাকাগুলো, সেই সম্পদগুলো কীভাবে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, এইসব চেষ্টার ফলে, এইসব চেষ্টার জন্যই এই কাজগুলো যাতে করা যায়, সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেন গিয়েছেন। সেখানে আপনারা একটা খবরের নিউজ দেখেছেন নিশ্চয়ই যে সাইফুল আজম নামে ভূমিদস্যু যে একটা আমাদের বাংলাদেশের দস্যু মন্ত্রী ছিল, ভূমিদস্যু মন্ত্রী, সেই ভূমিদস্যু মন্ত্রী প্রায় 250টা বাড়ি ক্রোক করা হয়েছে। মানে ব্রিটেন সরকার সেটা ক্রোক করে বাংলাদেশের কাছে সেই অর্থ বুঝিয়ে যে দেওয়ার যে প্রচেষ্টা তারা নিছে, এটা একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে সম্ভব হয়েছে। যেই রুমিন ফারহানা শেখ হাসিনার আমলে এক সপ্তাহে 12 থেকে 14 বার থাইল্যান্ড যাইতো, ব্যাংকক যাইতো, সে রুমিন ফারহানা আজকে প্রশ্ন করে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন রাষ্ট্রের অর্থ খরচ করে সে বিদেশ সফরে যায়, এটা সে প্রশ্ন করে। অথচ রুমিন ফারহানা এমনও দিন গেছে, সকালবেলা ভোরবেলা সে ফ্লাইট ধরে ব্যাংকক গেছে, ব্যাংকক থেকে আবার দুপুরে ব্যাক করছে, আবার সে সন্ধ্যায় আবার ব্যাংকক গেছে। এইরকম করে সে সপ্তাহে 12 থেকে 14 বার পর্যন্ত ব্যাংকক গিয়েছে। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনার কাছে এই তথ্য কিনছে, আপনি ইমিগ্রেশন চেক করেন। রুমিন ফারহানা যে সপ্তাহে 12-14 বার, এক সপ্তাহে 7 দিনের মধ্যে আপনার হয়তো বা প্রশ্ন আসতে পারে যে একটা মানুষ কি একদিনে দুইবার কি ব্যাংকক যাইতে পারে কিনা? হ্যাঁ পারে, আপনি ইমিগ্রেশনে খোঁজ নেন, দেখেন সে গেছে কিনা, ইমিগ্রেশন কথা বলবে, আমার কথা বিশ্বাস করার দরকার নেই। তো যেই রুমিন ফারহানা শেখ হাসিনার আমলে খুব আরামেই ছিল, আনন্দেই ছিল, কোনো ঝামেলা ছিল না, সে শেখ হাসিনার কাছে আবেদন করতেছিল যে তাকে যেন একটা ফ্লট দেওয়া হয়, তাকে যেন একটা থাকার জায়গা দেওয়া হয়, পূর্বাচলে কাটা দেওয়া হয়, ফ্লট দেওয়া হয়। যেই নির্বাচনগুলা বিএনপি থেকে বর্জন করেছিল, সেই সব বর্জন করা নির্বাচনের এমপি হয়ে রুমিন ফারহানা সংসদ কাঁপাইছিল। সেই রুমিন ফারহানা আজকে প্রশ্ন তুলে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের হয়ে কাজ করার জন্য, দেশের মানুষের যেই অর্থগুলা পাচার হয়েছিল, দেশের মানুষের যে সম্পদগুলো পাচার হয়েছিল, সেই সম্পদগুলো ফিরিয়ে আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ব্রিটেন যান, দেশের রাজনৈতিক পরিস্থিতি ঠিক করার জন্য, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আনার জন্য যখন বিদেশ সফর করে বাংলাদেশের শীর্ষ কিছু দলের শীর্ষ নেতৃত্বের সাথে দেখা করে, তার দলের শীর্ষ নেতৃত্বের সাথে দেখা করে যখন দেশের পরিস্থিতি সামাল দিতে যান, তখন রুমিন ফারহানারা আপত্তি করেন। আর আপনি বলতে পারেন যে রুমিন ফারহানারা 12-14 বার কেন ব্যাংককে যাবে? হ্যাঁ যায়, তাদের ভালো লাগে সেটা, সে কারণে তারা যেতে পারে, তাদের তো বিয়ে করার প্রয়োজন পড়ে না, স্বামী থাকার দরকার হয় না, স্বামী সংসার নাই, তো কীভাবে সে স্বামী সংসার করবে? সে যদি এক সপ্তাহের মধ্যে যদি 12 বার 14 বার থাইল্যান্ড যায়, ব্যাংকক যায়, সকালে যায় বিকালে আসে, বিকালে যায় আবার রাতে যায়, তাহলে তার তো স্বামীর দরকার হয় না, সংসারের দরকার হয় না। তো এই যে মানুষ তাদের নিয়ে কথা বলতেছে, তাদের যে অপকর্মগুলো, এগুলো কিন্তু ফুটে উঠতেছে। আপনি যাই করেন না কেন, একটা সময় না একটা সময় এগুলো মানুষ আপনার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে, আপনার একদম রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দেওয়ার জন্য এইগুলো খুব যথেষ্ট। যে রুমিন ফারহানার প্রতি মানুষের শ্রদ্ধা অনেক বেশি ছিল, আজকে তাদেরকে মানুষ ময়লার মতো, তুচ্ছ টিস্যুর মতো মনে করতেছে না। তো এগুলো কেন? কারণ তাদের কৃতকর্মের ফল, তাদের ভাষার আচরণ। তারা যখন ভারতের কাছে বিক্রি হয়ে যায়, দেশটাকে যখন ভারতের কাছে বিক্রি করে দিতে চায়, তখন মানুষ তাদেরকে সেভাবে ট্রিট করবে। আপনি দেখেন না শেখ হাসিনাকে কীভাবে মানুষ তাদের যে বিগত 16-17 বছর ক্ষোভ, সে ক্ষোভ থেকে তাকে কীভাবে বাংলাদেশ ছাড়া করছিল। তার এত প্রভাব, এত বাহিনী ছিল, ডিজিএফআই, র্যাব, এনএসআই, কোন বাহিনী তার ছিল না, কোন জায়গাটায় প্রশাসনে কোন সেক্টর তার ছিল না। কিন্তু এত কিছুর পরেও কি তাকে রাখতে পেরেছিল? পারে নাই তো। কারণ জনগণ যখন, মানুষ যখন তার বিরুদ্ধে চলে যাবে, কারো বিরুদ্ধে চলে যাবে, তাকে টিকিয়ে রাখার মতো শক্তি কোথাও থাকবে না, কোনো বাহিনীর থাকবে না। এসএসএফ কি করছে? এসএসএফ এর সদস্যরা নিজেদের জীবন বাঁচানোর জন্য ড্রেস পাল্টায়া সিভিলে তারা বের হয়েছে সংসদ ভবন থেকে, তারপর হচ্ছে ওই যে তার বাসভবন থেকে। এগুলো থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। আগামীর দিনেও যারা মনে করতেছেন যে আপনারা লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি সব জায়গাতে আপনারা দখল করে নেবেন, ওই যে ওই মানুষের থেকে যদি সরতে না পারে তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ আপনাদের জন্য অপেক্ষা করছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।